তিলপাপাড়া বাসাবো খিলগাঁও এই কালভার্টটি, এটি একসময় খাল ছিল, বর্তমানে একটি কালভার্টে পরিণত হয়েছে। আজকে এই কালভার্টটি পরিষ্কার করার জন্য এবং এই কাজটিকে উদ্বোধন করার জন্য আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিপ্লবী সভানেত্রী, অত্র এলাকার মাটি ও মানুষের নেত্রী, যিনি জনগণের ভালোবাসে নিজেকে সম্পৃক্ত করেছেন, সুখে দুঃখে আমাদের পাশে থেকেছেন, যাকে এই এলাকার মানুষ জনতার সংসদ সদস্য অভিহিত করে, আমাদের সে প্রিয় ভাবি মিসেস আফরোজা আব্বাস আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা এবং যিনি ঢাকা মহানগর দক্ষিণকে শেখ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে বর্তমান এই পর্যায়ে একটি শক্তিশালী সংগঠন হিসাবে এবং সাংগঠনিক ভিত্তি গড়ে তুলেছেন, আমার প্রিয় সেই বন্ধু সহযোদ্ধা জননেতা জনাব রফিকুল আলম মজনু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত উপস্থিতি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বলতে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শ বিশ্বাসী, জাতীয়তাবাদী আদর্শ মনে করে রাজনীতির অর্থই হচ্ছে জনসম্পৃক্ততা, জনগণের পাশে গিয়ে দাঁড়ানো। যে সব কাজ করলে জনগণ এবং সমাজের উপকৃত হয়, আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমাদের সেই সকল কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করা উচিত। আমাদের যিনি গড়ে তুলেছেন আমাদের এলাকার মাটি ও মানুষের নেতা, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাস এই এলাকার উন্নয়নের ব্যাপক কাজ করেছেন। সেই কারণে এই এলাকায় আমাদের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস নিজেকে একজন অবিসংবাদিত নেতা, সর্বোচ্চ জনপ্রিয় নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এই এলাকার মানুষের উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে। সুতরাং আমরা মনে করি, আমরা যে শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমরা যে আদর্শে ধারণ করি, সেই আদর্শ হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের উপকার করা, মানুষের মন জয় করার মাধ্যমে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা। সুতরাং আমরা আগামী দিনে সকল উন্নয়ন এবং মানুষের পাশে থাকবো সেই প্রত্যাশা রেখেই, এবং এই আজকের এই যে কালভার্ট, এই কালভার্টটি পরিপূর্ণভাবে পরিষ্কার করা হবে। এবং আমরা ইতিমধ্যে আমাদের ভাবি মিসেস আফরোজা এবং রফিকুল্লাহ মহানগর বিএনপির নেতৃত্বে আরো দুইটি খাল আমরা পরিষ্কার করেছি এবং সেগুলি শুধু উদ্বোধনের মাধ্যমে সীমাবদ্ধ ছিল না, আমরা পরিপূর্ণ কাজটি করেছি। সুতরাং এই খালটি পরিষ্কার করার মাধ্যমে এই এলাকার মানুষের যে দীর্ঘদিনের একটি দুর্ভোগ ছিল, সেই দুর্ভোগটি লাঘব হবে, সেই প্রত্যাশা রেখেই আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মির্জা আব্বাস আফরোজ আব্বাস জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।